আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের আয়াত নম্বর 35 ইরশাদ করছেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ইন ইফতারাইতুহু ফাআলাইয়া ইজরামি ওয়া আনা বারিউম মিম্মা তুজরিমুন। নূহ আলাইহিস সালামের ঘটনা এবং তার জাতিকে যে ঈমান এবং ইসলামের দাওয়াতের ঘটনা এ সম্পর্কে ইরশাদ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আম ইয়াকুলুন ইফতারাহ, তারা কি একথা বলবে যে এই নূহ নিজের পক্ষ থেকে তার কথা, তার ঈমান ইসলামের কথা, তার ধর্মের কথা এগুলি রচনা করে নিয়েছে। কুল, হে নবী বলে দাও, ইন ইফতারাইতুহু, আমি যদি তা রচনা করে নিই, ফালাইয়া ইজরামি, তাহলে আমার এই অপরাধের দায়িত্ব আমার উপর। ওয়ানা বারি মিম্মা তুজরিমুন, আর যে অপরাধ তোমরা করছো তা থেকে আমি দায়িত্বমুক্ত, এর দায়িত্ব আমার নেই। আর হতে পারে যে এই আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয়েছে যে তারা বলবে, অর্থাৎ মক্কার মুশরিক কাফেররা বলবে যে ইফতারাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনকে নিজের পক্ষ থেকে রচনা করে নিয়েছে। হে নবী বলে দাও, ইন ইফতারাইতুহু, আমি যদি এটাকে নিজের পক্ষ থেকে রচনা করি, ফালাইয়া ইজরামি, তাহলে এই অপরাধ আমার, সুতরাং এর দায়িত্ব হচ্ছে আমার, আমি এর শাস্তি ভোগ করব। ওয়া আনা বারিউম মিম্মা তুজরিমুন, আর তোমরা যে অপরাধ করছো সেই অপরাধের শাস্তি থেকে আমি মুক্ত, এর শাস্তি তোমাদের উপর বর্তাবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমান ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। নূহ আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে ওহী করা হলো যে আন্নাহু লা ইউমিনা মিন কওমিক, তোমার সম্প্রদায়ের কেউ ঈমান নিয়ে আসবে না, ইল্লা মান কাদ আমানা, তবে যারা ঈমান নিয়ে আসার ওরা ঈমান নিয়ে চলে এসেছে, ওরা ঈমান নিয়ে চলে এসেছে, আর তাদের সংখ্যা অতি অল্প ছিল। ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন, সুতরাং তারা যা করছে অপকর্ম, পাপ, কুফরি এবং বিরুদ্ধাচরণ, অহংকার, তাতে তুমি হাহুতাশ করিও না, কোনো আক্ষেপ করিও না। নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে তাদেরকে হেদায়েতের রাস্তার দিকে ডেকেছিলেন, কিন্তু অল্প কিছু সংখ্যক শুধু ঈমানের দিকে এসেছিল। আল্লাহ পাক বললেন যে ওয়াসনাইল ফুলকা বে আয়ুনিনা ওয়া ওয়াহিয়ানা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন, আর তুমি নৌকো তৈরি করো আমার চোখের সামনে, ওয়া ওয়াহিয়ানা, আমার আদেশ অনুসারে, আমার ওয়াহির ভিত্তিতে, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, আর যারা জুলম অত্যাচার করেছে তাদের ক্ষেত্রে তুমি আবেদন করিও না, ইন্নাহুম মুগরাকুন, কারণ তাদেরকে ডুবিয়ে ধ্বংস করা হবে, তাদেরকে নিমজ্জিত করে দেওয়া হবে। ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আল্লাহ পাক বলছেন যে নূহ আলাইহিস সালাম এই নৌকো তৈরি করছিলেন, ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি, তার সম্প্রদায়ের প্রধানরা, নেতা লোকেরা যখনই সেখান দিয়ে অতিক্রম করছিল তখনই তারা সাখিরু মিনহু, নূহ আলাইহিস সালামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। কাল, তখন নূহ আলাইহিস সালাম বলে, ইন তাসখারু মিন্না, যদি তোমরা আমাদেরকে ঠাট্টা করো আজকে, ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন, যেমন তোমরা আজকে ঠাট্টা বিদ্রুপ করছো সেই রকমই একদিন আসবে যেদিন আমরা তোমাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করব।
ফাসাউফা তা'লামুন, এবং শীঘ্রই জানতে পারবে, মাইয়াতিহি আযাবুন ইউখজি, যার উপর আযাব আপতিত হবে তাকে অপদস্থ করে ছাড়বে। ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুন মুকিম, এবং তার উপর স্থায়ী আযাব নেমে আসবে। আল্লাহ পাক বলছেন, যখন আমার আদেশ চলে আসলো, অর্থাৎ আমার আযাবের আদেশ চলে আসলো যে নূহ আলাইহিস সালামের জাতিকে আমি বন্যায় ডুবিয়ে ধ্বংস করব। ওয়া ফারাত তান্নুর, এবং তন্দুর পানিতে উথলে উঠল, তন্দুর থেকে চুলা থেকে পানি ওঠা শুরু হইল। কুলনা, তখন আমি বললাম, এহমেল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন, তুমি এতে চাপিয়ে নাও প্রত্যেক জীব থেকে, প্রত্যেক প্রাণী থেকে এক জোড়া করে, দুটো দুটো করে। ওয়া আহলাকা, এবং তোমার পরিবারকেও তো চাপিয়ে নাও। ইল্লা মান সাবাকা আলাইহিল কাউল, তবে যার সম্পর্কে আমার আগে ঘোষণা দেওয়া হয়েছে, আমার পূর্ব সিদ্ধান্ত হয়ে গেছে যে তাদেরকে আমি হিদায়াত করব না, জাহান্নামের ইন্ধন বাড়াবো। ওমান আমান, এবং যারা ঈমান নিয়ে এসেছে তাদেরকেও এতে চাপিয়ে নাও। আমা আমানা মাহু ইল্লা কালিল, নূহ আলাইহিস সালামের সাথে অল্প কিছু সংখ্যক লোকই ঈমান নিয়ে এসেছিল। ওয়াকাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, এবং নূহ আলাইহিস সালাম বললেন, ইরকাবু ফিহা, এই নৌ জানে, এই নৌকোয় তোমরা চেপে যাও, সওয়ার হয়ে যাও। বিসমিল্লাহ, আল্লাহর নামেই হচ্ছে তার গতি, ওয়া মুরসাহা, এবং তার স্থিতি। আল্লাহ পাকের নাম নিয়েই এর গতি হচ্ছে, আল্লাহ পাক যতক্ষণ ইচ্ছা করবেন চালাবেন, আর এর স্থিতি হচ্ছে আল্লাহর নাম। ইন্না রব্বি লাগাফুর রহিম, নিশ্চয় আমার প্রতিপালক অবশ্যই তিনি বড় ক্ষমাশীল আর দয়াবান। এই নৌজাহাজ তাজরি বেহিম, আল্লাহ বলছেন তাজরি বেহিম ফি মৌজিন কালজিবাল, তরঙ্গমালার মধ্য দিয়ে চলতে শুরু করলো। কালজিবাল, যে তরঙ্গমালাগুলি ছিল পাহাড় পর্বতমালার মতো, ওর মধ্যে এই নৌকো চলতে শুরু করলো। না দা নূহুন ইবনাহ, নূহ আলাইহিস সালাম তখন তার ছেলের মায়া বরদাস্ত করতে পারলেন না, ডাক দিলেন ছেলেকে। ওয়াকানা ফি মা আজলিন, সে একদিকে গিয়ে আলাদা হয়েছিল। ইয়া বুনাইয়া, হে বৎস, হে প্রিয় সন্তান, ইরকাব মানা, আমাদের সাথে তুমি সওয়ার হয়ে যাও, আমাদের নৌকায় তুমি চেপে যাও। ওয়ালা তাকুম মাল কাফেরিন, কাফেরদের সাথে হয়ে যেও না। কালা, সেই ছেলে অবাধ্য, আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ করে নাফরমান, বাবার বিরুদ্ধাচরণ করে অবাধ্য নাফরমান, বলেছিল সা আউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি পাহাড়ের উপরে উঠে যাব যা আমাকে পানি থেকে রক্ষা করে নেবে, বাঁচিয়ে দেবে। কালা, তখন নূহ আলাইহিস সালাম বলেছেন, লা আসিম আল ইয়াউমা মিন আমরিল্লাহ ইল্লা মান রাহিম, আজ কি আল্লাহর এই আযাবের আদেশ থেকে কোনো কাউকে বাঁচাতে পারবে না, তবে আল্লাহ পাক যার উপর দয়াবান হবেন সেই বাঁচবে। ও হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন, কিছুক্ষণের মধ্যেই তাদের দুইজনের মাঝে, অর্থাৎ নূহ আলাইহিস সালাম এবং তার ছেলের মাঝে তরঙ্গমালা এসে বা এই ঢেউ এসে আর সৃষ্টি করে দিল। ফাকানা মিনাল মুগরাকিন, সুতরাং সে যারা নিমজ্জিত হয়ে ধ্বংস হয়েছিল তাদের দলভুক্ত হয়ে গেল। ওয়াকিলা ইয়া আরদুবলাই মা আকে ওয়া সামাউ আকলেই ওয়াগিজাল মাউ ওয়াকুজিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়াকিলা বুদাল লিল কওমিজ জালিমিন। আর আল্লাহর পক্ষ থেকে বলা হলো, ইয়া আরদু, হে পৃথিবী, হে জমিন, ইয়া আরদু ইবলাই, হে জমিন, ইবলাই, তুমি পানিকে গিলে ফেলো, তোমার উপর যে পানি আছে পানিকে গিলে ফেলো। ওয়া সামাও আকলেই, ওপর থেকে যেহেতু মুষলধার বৃষ্টি বর্ষণ হচ্ছিল, আল্লাহ পাক আদেশ করলেন আকাশকে যে হে আকাশ তুমি থেমে যাও, পানি তোমার থামিয়ে দাও। ওয়াগিজ আল মাও, অথবা পানি জমিনে বসে গেল, ওয়াগিজ আল মা, পানি বসে গেল। ওয়াকজি আল আমরু, আল্লাহ পাকের কার্য ধ্বংস করার কাজ সমাপ্ত হইল। ওয়াস্তাওয়াত আলাল জুদি, এবং সেই নৌকো জুদি পর্বতে এসে ভিড়ে গেল। ওয়াকিলা, এবং আল্লাহর পক্ষ থেকে বলা হইল, বৌদাল্লিল কওমিজ জালিমিন, জালেম সম্প্রদায়ের সর্বনাশ হোক, জালেম সম্প্রদায় আল্লাহর রহমত থেকে দূর হোক। ওয়ানাদা নূহ রব্বাহু, নূহ আলাইহিস সালাম তার রবকে ডেকেছিলেন দোয়া করে ছেলের জন্য। ছেলেকেও ডাকলেন, ছেলে শুনল না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকলেন, দোয়া করলেন। ফাকালা, বলেছেন, রব্বে, হে আমার প্রতিপালক, ইন্নাবনি মিন আহলি, নিঃসন্দেহে আমার সন্তান আমার পরিবারের অন্তর্ভুক্ত। ওয়াইন্না ওয়াদাকাল হাক্কু, আর তোমার ওয়াদা চিরসত্য। ওয়া আনতা আহকামুল হাকিমিন, এবং তুমি সর্বশ্রেষ্ঠ বিচারক। কালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, আল্লাহ পাক বললেন যে হে নূহ, এই ছেলে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, তোমার পরিবার শুধু মমিনরাই, যে মমিন নয় সে তোমার পরিবার পরিজনের অন্তর্ভুক্ত নয়। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এই ছেলে অসৎ কাজ করেছে। অথবা ইন্নাহু আমালুন গায়রু সালেহ, তোমার এই দোয়া করা ভালো কাজ নয়। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, সুতরাং তুমি এমন কিছু আমার কাছে কামনা করিও না বা আবেদন করিও না যে সম্পর্কে তোমার সঠিক জ্ঞান নেই। ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন, তোমাকে উপদেশ দিচ্ছি যাতে করে তুমি মূর্খদের অন্তর্ভুক্ত না হয়ে যাও। বললেন নূহ আলাইহিস সালাম, হে আমার প্রতিপালক, ইন্নী আউযু বিকা, আমি তোমার আশ্রয় গ্রহণ করছি, আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম, এমন কিছু কামনা করা থেকে যে সম্পর্কে আমার জ্ঞান নেই। আল্লাহ যেটা ঠিক নয় সেটা আমি তোমার কাছে চাইবো না। ওয়া ইল্লা তাগফিরলি, আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করে দাও, ওয়া তারহামনি, আর তুমি যদি আমার উপর দয়া না করো, আকুম মিনাল খাসিরিন, তাহলে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বলা হইল আল্লাহর পক্ষ থেকে, হে নূহ, ইহবেত বেসালাম, শান্তির সাথে তুমি নেমে পড়ো নৌকো থেকে, আমার পক্ষ থেকে শান্তি তোমার উপর রয়েছে। ওবারাকাতিন আলাইক, এবং তোমার উপর আমার পক্ষ থেকে বরকত রয়েছে। ওয়ালা ওমামি মিম্মা মাক, আর ওই সব জাতির উপর রয়েছে যারা তোমার সাথে যারা রয়েছে তাদের মধ্য থেকে রয়েছে। ওয়া উমামুন সানুমাত্তিউহুম, আর এমনও অনেক জাতি হবে যাদেরকে আমি অচিরেই ভোগবিলাসের সামগ্রী দেব। সুম্মা ইয়ামাসসুহুম মিন্না আযাবুন আলিম, তারপরে আমার পক্ষ থেকে তাদেরকে ভয়াবহ শাস্তি পকড়াও করবে তাদের বিরুদ্ধাচরণের জন্য, তাদের কুফরির কারণে। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন যে এসব হচ্ছে অদৃশ্যের খবর, এসব ঘটনাবলী হচ্ছে গাইবের সংবাদ যা অতীতে ঘটেছে। নুহি হা ইলাইক, যেগুলি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতি আমি প্রত্যাদেশ করছি। মা কুনতা তা'লামু আনতা ওয়ালা কওমুকা মিন ক্বাবলি হাযা, এর পূর্বে না তুমি জানতে না তোমার জাতি কুরাইশরাই জানতো। ফাসবির, সুতরাং তুমি ধৈর্য ধারণ করো। ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন, নিশ্চয় শুভ পরিণাম আল্লাহ ভীরুদের জন্য রয়েছে, শেষ পরিণামে আল্লাহ ভীরুরাই জয়ী হয়ে থাকে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের এই তাফসীরের দিকে ফিরে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের আয়াত নম্বর 50 এ ইরশাদ করেছেন যে আমি আদ সম্প্রদায়ের নিকট তাদের ভাই হুদ আলাইহিস সালামকে নবী করে প্রেরণ করেছিলাম। আলা ইয়া কওমে ইবুদুল্লাহ, তিনি বলেছিলেন হে আমার সম্প্রদায়, আল্লাহ পাকের ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তার ছাড়া তোমাদের কোনো সত্য মাবুদ নেই। এ কথা বহু জায়গায় কোরআন কারীমে আম্বিয়া এবং রাসূলগণের জবানে আল্লাহ পাক বর্ণনা করেছেন। ইন আনতুম ইল্লা মুফতারুন, তোমরা তো মিথ্যায় রচনা করেছো, মিথ্যা ধর্ম তোমরা নিজের পক্ষ থেকে গড়ে নিয়েছো। ইয়া কওমে লা আসআলুকুম আলাইহি আজরা, হে সম্প্রদায় আমার, তোমাদের কাছে আমি এর ওপর কোনো পারিশ্রমিক চাই না। তোমরা সঠিক পথে আসবে, তোমাদের পেছনে আমি মেহনত করছি, তোমাদের সংশোধন সংস্কারের কাজ করছি, এর জন্য তোমাদের কাছ থেকে কোনো বেতন চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি আফালা তাকিলুন, বলছেন হুদ আলাইহিস সালাম যে আমার পারিশ্রমিক তো একমাত্র আল্লাহ পাকের কাছে রয়েছে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। আফালা তাকিলুন, তোমরা কি বোঝার চেষ্টা করো না? হে সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে মার্জনা কামনা করো এবং তার দরবারেই তওবা করো। ইউরসালিস সামা আলাইকুম মিদরারা, যদি তওবা ইস্তিগফার করো তাহলে আল্লাহ পাক তোমাদের উপর আসমান থেকে মুসুলধার বৃষ্টি বর্ষণ করবেন, যা দিয়ে তোমাদের জন্য বরকত হবে। ওয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমাদের শক্তির ওপর আরও শক্তি বৃদ্ধি করে দেবেন, তোমাদেরকে শক্তিশালী জাতিতে পরিণত করবেন। ওয়ালা তাতাওয়াল্লা মুজরিমিন, অপরাধী হয়ে তোমরা মুখ ফিরিয়ে নিও না। কালু ইয়াহুদ মা জিতানা বিবাইয়িনা ওমা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কাউলিক ওমা নাহনু লাকা বিমুমিনিন। হুদ আলাইহিস সালামের জাতি আদ সম্প্রদায় জালেমরা বলল যে হে হুদ, মা জিতানা বিবাইয়িনা, আমাদের কাছে কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ মুজিজা তুমি নিয়ে আসোনি। ওমা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কাউলিকা, তোমার কথা শুনে আমাদের এই মাবুদগুলিকে, আমাদের উপাস্যগুলিকে আমরা ছাড়তে পারি না। ওমা নাহনু লাকা বিমুমিনিন, আর তোমার কথার উপর আমরা বিশ্বাসও করতে পারি না। ইন্না কুলু ইল্লা তারাকা বাযু আলিহাতিনা বিসু, তবে একমাত্র এ কথা বলতে পারি যে আমাদের কোনো উপাস্যের অশুভ ছায়া তোমাকে লেগেছে। এ তারাকা বাজু আলেহাতে না বেসু, আমাদের কিছু উপাস্যের অশুভ ছায়া লেগেছে আর তাদের অভিশাপে তোমার এই অবস্থা হয়েছে। কাল বললেন হুদ আলাইহিস সালাম, ইন্নী উশহিদুল্লাহ, আমি আল্লাহকে সাক্ষী রাখছি, ওয়াশহাদু, তোমরাও সাক্ষী থাকো, আন্নি বারিউ মিম্মা তুশরিকুন, তোমাদের শিরক থেকে আমি সম্পর্ক ছেদের ঘোষণা করছি। মিন দুনিহি, আল্লাহকে বাদ দিয়ে যে তোমরা শিরক করে ফেলেছো, ফাকি দুনি জামিয়ান, সুতরাং তোমরা সকলে মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো যা করার থাকে, সুম্মা লা তুনজিরুন, তারপরে তোমরা অবকাশ দিও না, দেখো কার জয় হয়। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রব্বি ওয়া রব্বিকুম, আর আমি আল্লাহর উপর আস্থা ভরসা রাখি যিনি আমার প্রতিপালক তোমাদের প্রতিপালক। মা মিন দাব্বাতিন ইল্লাহু আখিযুন বিনাসিয়াতিহা, এমন কোনো প্রাণী নেই পৃথিবীতে, এমন কোনো আল্লাহ পাকের চরণশীল জীব নেই যেই জীবের আল্লাহ পাক কপাল ধারণ করে নেই। আল্লাহ পাক সব কিছুর মালিক, সমস্ত জীবের মালিক। ইন্না রব্বি আলা সিরাতি মুস্তাকিম, নিশ্চয় আমার প্রতিপালক সহজ রাস্তার উপরে রয়েছেন, অর্থাৎ সহজ রাস্তা আমাদেরকে দেখিয়েছেন। বলছেন তোমরা যদি ফিরে যাও, ফাকাদ আবলাগতুকুম মা উরসিলতু বিহি, যা নিয়ে আমাকে পাঠানো হয়েছে তা তোমাদের কাছে আমি পৌঁছে দিয়েছি। ওয়াস্তাখলিফু রব্বি কওমান গায়রাকুম, তোমাদের ছাড়া আমার রব আরেকটি জাতিকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন, তোমাদেরকে ধ্বংস করে। ওয়ালা তাদুররুনাহু শাইআ, আল্লাহ পাকের কোনো রকমই ক্ষতি সাধন করতে পারবে না। ইন্না রব্বি আলা কুল্লি শাইইন হাফিজ, নিশ্চয় আমার প্রতিপালক প্রত্যেক বস্তুর ওপর রক্ষণাবেক্ষণকারী। আল্লাহ পাক বলছেন ওয়ালাম্মা জা আমরুনা নাজ্জাইনা হুদান ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরাহমাতিন মিন্না ওয়া নাজ্জাইনাহুম মিন আযাবিন গালিজ। আর যখন আমার আযাবের আদেশ চলে আসলো এ হুদ আলাইহিস সালামের সম্প্রদায়ের জন্য, নাজ্জাইনা হুদান, তখন হুদ আলাইহিস সালামকে আমি মুক্তি দান করলাম। ওয়াল্লাযীনা আমানু মাআহু, আর যারা তার সাথে ঈমান নিয়ে এসেছিল আমার রহমতে, ওয়া নাজ্জাইনাহুম মিন আযাবিন গালিজ, এবং তাদেরকে কঠিন শাস্তি থেকে আমি মুক্তি দান করলাম। এই তো হচ্ছে আদ সম্প্রদায়, যে সম্প্রদায় তাদের প্রতিপালকের বিধানসমূহকে অস্বীকার করেছিল, ওয়া আসা রসুলাহু, আর তার রাসূলগণকে অস্বীকার করেছিল। কারণ একজন রাসূলকে যদি কেউ অস্বীকার করে তাহলে সমস্ত রাসূলকে যেন অস্বীকার করলো। এইরকমই একটি বিধানকে যদি অস্বীকার করে তাহলে সমস্ত বিধানকে যেন অস্বীকার করলো। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বহু বচন রসুল বলেছেন, ওয়াত্তাবাউ আমরা কুল্লি জাব্বারিন আনিদ, এবং এরা অনুসরণ করেছে এমন এক পরাক্রান্ত প্রবল দুশ্মনের শত্রুর, যেই ব্যক্তি হচ্ছে অবাধ্য, আনিদ, যে ব্যক্তি হচ্ছে অবাধ্য, অবাধ্য এবং প্রবল পরাক্রান্ত দুশ্মন, তার এরা অনুসরণ করেছে, অর্থাৎ শয়তানের অনুসরণ করেছে। আল্লাহ বলছেন তাদের ওপর লাগিয়ে দেওয়া হয়েছে অভিসম্পাত এই পৃথিবীতে, ফিহাজিহিদ দুনিয়া, এই পৃথিবীতেও, ওয়ায়াউমাল কিয়ামা, এবং বিচার দিবসে কিয়ামতের দিনেও। আলা, শুনে রাখো, ইন্না আদান কাফারু রাব্বাহুম, আদ সম্প্রদায় তাদের রবের সাথে কুফরি করেছিল। আলা, শুনে রাখো, বোধাল্লি আদিন কওমে হুদ, হুদ আলাইহিস সালামের সম্প্রদায় আদের জন্য রয়েছে আল্লাহ পাকের অভিসম্পাত, তারা আল্লাহর রহমত থেকে দূর হোক। আল্লাহ পাক এখান থেকে সামুদ সম্প্রদায়ের ঘটনা সংক্ষেপে বর্ণনা করেছেন, যাদের নবী সালেহ আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছিলেন। আয়াত নম্বর 61 থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াইলা সামুদ আখাহুম সালেহা, আর আমি প্রেরণ করেছিলাম সামুদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে। তিনি বলেছেন, হে আমার সম্প্রদায়, ও বদুল্লাহ মা লাকুম ইলাহিন গায়রুহ, সে আল্লাহর একমাত্র ইবাদতবন্দি করো, যার ছাড়া তোমাদের কোনো মাবুদ নেই। হুয়া আনশাকুম মিনাল আরজ, তোমাদেরকে আল্লাহ পাক মাটি থেকে সৃষ্টি করেছেন। ওয়াস্তামারাকুম ফিহা, আর এতে তোমাদেরকে প্রতিষ্ঠিত করেছেন, আবাদও করেছেন, বসবাসযোগ্য তোমাদের জন্য করে দিয়েছেন এই মাটিকে। ফাস্তাগফিরুহু, সুতরাং তার কাছে মার্জনা কামনা করো। সুম্মা তুবু ইলাইহি, তার দরবারে তওবা করো। ইন্না রব্বি করিবুন মুজিব, নিশ্চয় আমার প্রতিপালক অত্যন্ত নিকটে এবং তিনি সাড়া দানকারী দোয়াই। আল্লাহ পাক রব্বুল বলছেন, কালু, তারা বলল, সামুদ সম্প্রদায় বলল, হে সালেহ, কাদ কুনতা ফিনা মারজুয়ান, আমাদের মাঝে তোমার সম্পর্কে আমাদের অনেক আশা ছিল, অনেক আশা রাখতাম তোমার কাছ থেকে যে তোমার দ্বারা ভালো কিছু কাজ হবে। কাবলা হাজা, এর পূর্বে। আর তানহান আন্না আবুদা মা ইয়াবুদ আবাউন, আমাদের পূর্বপুরুষরা যেসব দেবদেবীর পূজা করত, যেসব উপাস্যের উপাসনা করত, সেগুলো থেকে আমাদেরকে বাধা দান করছো। ওয়া ইন্নানা লাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরিব, আর নিশ্চয়ই যে দিকে তুমি আহ্বান করছো সেই ক্ষেত্রে আমরা সন্দেহের মধ্যে পড়ে আছি। মহান আল্লাহ ইরশাদ করছেন যে সালেহ আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, আর আয়তম, আচ্ছা বলো তো, ইন কুনতু আলা বাইয়িনাতিন মিন রাব্বি, আমি যদি আমার প্রতিপালকের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল প্রমাণের উপর প্রতিষ্ঠিত থাকি, ওয়া আতানি মিনহু রাহমা, এবং তার পক্ষ থেকে তিনি আমাকে রহমত দান করেছেন, ফামাইয়ানসুরনি মিনাল্লাহ, তাহলে আল্লাহর কবল থেকে আমাকে বাঁচতে কে রক্ষা করবে, ইন আসাইতুহু, যদি তার নাফরমানি করি, ফামা তাজিদুনানি গায়রা তাকসির, তোমরা আমার ক্ষতি বৃদ্ধি করা ছাড়া আর কিছুই করতে চাও না। ওয়া কওমি, হে আমার সম্প্রদায়, হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়া, এ হচ্ছে আল্লাহ পাকের উষ্ট্রী তোমাদের জন্য মুজিজা স্বরূপ, নিদর্শন স্বরূপ। ফাজারুহা, এই উষ্ট্রীকে তোমরা ছেড়ে দেবে, তাকুল ফি আরদিল্লাহ, আল্লাহর ভূমিতে খেতে থাকবে, চড়তে থাকবে। ওয়ালা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিব, তোমরা এই উষ্ট্রীকে কোনো অনিষ্ট দিয়ে স্পর্শ করবে না, এর ক্ষতি সাধন করবে না, না হলে তোমাদেরকে শীঘ্রই আযাব পাকড়াও করবে। আল্লাহ পাক তারপরে ইরশাদ করেছেন তাদের ঘটনা সম্পর্কে, ফাকারুহা, তারা এই উষ্ট্রীকে জবাই করে দিল। ফাকালা, তখন আল্লাহ পাক বললেন, তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম, তোমরা ভোগ বিলাস করো তোমাদের বাড়িতে 3 দিন, 3 দিন তোমাদেরকে অবকাশ দেওয়া হইল। যালিকা ওয়াদুন গায়রু মাকযুব, এই এমন এক প্রতিশ্রুতি যা মিথ্যা হওয়ার নয়।
মিথ্যা হতে পারে না। আল্লাহ পাক বলছেন, যখন আমার আযাবের আদেশ চলে আসলো সামুদ সম্প্রদায়কে ধ্বংস করার ক্ষেত্রে, নাজ্জাইনা সালিহান, তখন সালিহ আলাইহিস সালামকে আমি মুক্তিদান করলাম। ওয়াল্লাযিনা আমানু মাহু, আর যারা তার সাথে ঈমান নিয়ে এসেছিলেন আমার রহমতে, তাদেরকে আমি নাজাত দিলাম। অমিন খিজিয়া ইয়াউমাইজিন, আর সেই দিনের লাঞ্ছনা থেকে আমি তাদেরকে মুক্তিদান করলাম। ইন্না রব্বাকা হুয়াল কাউয়ুল আজিজ, নিশ্চয় এ নবী তোমার প্রতিপালক সর্বশক্তিমান এবং সর্বজয়ী। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা জুলম অত্যাচার করেছিল সামুদ সম্প্রদায়, তাদেরকে প্রচণ্ড শব্দ পকড়াও করল। এমন আল্লাহ বিকট শব্দ দিলেন যাতে সর্বনাশ হয়ে গেল। ফাসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন, সুতরাং তারা তাদের নিজ নিজ বাড়িতে নতজানু হয়ে পড়ে থাকলো। কাল্লাম ইয়াগনা ফিহা, মনে হচ্ছিল যে তারা এখানে ছিলই না, তাদের ঘর বাড়িগুলি এমন বিরান হয়ে গেছিল যে মনে হচ্ছিল যে কোনোদিন এখানে তারা থাকেনি। আলা, শুনে রাখো, ইন্না সামুদা কাফারু রব্বাহুম, সামুদ সম্প্রদায় তাদের প্রতিপালকের সাথে কুফরি করেছিল। আলা বোদ আল্লাহ সামুদ, সুতরাং সামুদ সম্প্রদায় আল্লাহর রহমত থেকে দূরে হয়ে যাক, তাদের উপর অভিসম্পাত হোক। আল্লাহ পাক তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের কথা বর্ণনা করেছেন যে তার কাছে সুসংবাদ নিয়ে আসলেন ফেরেশতাগণ। ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিম বিল বুশরা, নিঃসন্দেহে আমার দূতগণ অর্থাৎ ফেরেশতাগণ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সুসংবাদ নিয়ে আগমন করেছিলেন। কালু, এবং তারা এসে বলেছিলেন সালামা, যে ইব্রাহিম তোমার প্রতি সালাম হোক। কালা সালাম, তখন ইব্রাহিম আলাইহিস সালাম সালাম বলেছিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অল্প সময়ের মধ্যেই তিনি ভুনা বাছুর নিয়ে এসে উপস্থিত হলেন। মেহমান মনে করে তিনি ভাবতে পারেননি যে এরা আল্লাহর ফেরেশতা। যখন দেখলেন যে এই মেহমানদের হাত তো খাবার পর্যন্ত পৌঁছেছে না, এরা তো খেতে হাত বাড়াচ্ছেন না, নাকি রাহম, তখন তাদেরকে অজ্ঞাত পরিচয় মনে করলেন। ওয়াউজাসা মিনহুম খিফা, এবং তাদের থেকে ভয় অনুভব করলেন, ভীত সন্ত্রস্ত খানিকটা হলেন যে কে এরা আল্লাহই জানে। কালু, তখন ফেরেশতারা বললেন, লা তাখাফ, আপনি ভয় করিয়েন না। ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমাদেরকে লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের উদ্দেশ্যে পাঠানো হয়েছে আল্লাহর পক্ষ থেকে। ও আমরাতুহু কায়েমাহ, আর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পাশে দাঁড়িয়েছিলেন পর্দার আড়ে। ফাযাহিকাত, তিনি হেসে উঠলেন। সেই সময় আল্লাহ পাক বলছেন যে আমি সেই সারা আলাইহিস সালামকে সুসংবাদ দিলাম ইসহাকের, তার পেট থেকে ইসহাকের জন্ম হবে। অমিম ওয়ারা ইসহাক ইয়াকুব, আর ইসহাক আলাইহিস সালামের পরে ইয়াকুব আলাইহিস সালাম তার প্রজন্মে আসবেন। তখন তিনি বললেন সারা আলাইহিস সালাম যে হাই কপাল, আ আলেদু আনা আজিজুজ, আমার সন্তান সন্ততি হবে অথচ আমি অত্যন্ত বুড়ি হয়ে গেছি। ওয়াহাজা বা আলী শেখান, আর আমার স্বামী অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছে। ইন্না হাযা লাশাইউন আজিব, এটা তো বড় আশ্চর্য বিষয়।
কালু, তখন ফেরেশতারা বলেন, আতাজাবিনা মিন আমরিল্লাহ, আল্লাহর আদেশের উপর তুমি আশ্চর্য হচ্ছ। রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, আল্লাহর রহমত এবং বরকত তোমাদের উপর রয়েছে হে এই পরিবারের লোকেরা। ইন্নাহু হামিদুম মজিদ, নিশ্চয় আল্লাহ পাক প্রশংসিত এবং সম্মানিত। ফালাম্মা যাহাবা আন ইব্রাহিম আর-রাউ ওয়া জাআতহুল বুশরা ইউজাদিলুনা ফি কওমি লূত ইন্না ইব্রাহিম আলা হালিমুন আওয়াহুম মুনিব। আল্লাহ পাক বলছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালামের ভয়ভীতি দূর হয়ে গেল, সাহস বাড়লো যে তারা ফেরেশতা, ওয়া জাআতুল বুশরা, তার কাছে সুসংবাদ চলে আসলো, ইউজাদিলুনা ফি কওমি লূত, তখন আমাদের সাথে ফেরেশতারা বলছেন লূত আলাইহিস সালাম সম্প্রদায় সম্পর্কে বাদানুবাদ করা শুরু করলেন যে তাদের মধ্যে তো মুমিন মুসলিমরাও আছে, এরকম কথা বলা শুরু করলেন। ইন্না ইব্রাহিম আলা হালিমুন আওয়াহুম মুনিব, নিশ্চয় ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত সহিষ্ণু, আওয়াহুন এবং কোমল হৃদয়, মুনিব আল্লাহমুখী। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি আয়াত ইরশাদ করে, ইয়া ইব্রাহিম ইব্রাহিম আরিজ আন হাযা, এখান থেকে মুখ ফিরিয়ে নাও, ইন্নাহু কাদ জা আমরু রাব্বিক, তোমার রবের আদেশ চলে এসেছে, ওয়া ইন্নাহুম আতিহিম আযাবুন গায়রু মারদুদ, আর এই লূত আলাইহিস সালামের সম্প্রদায় সম্পর্কে আমি বলছি যে তাদের উপর এমন আযাব আসবে যার খণ্ডন কেউ করতে পারবে না। এখানে আজকের মতো তাফসীর শেষ করছি। আল্লাহ পাক যেন আমাদের জান্নাতুল ফিরদাউস দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।